নমস্কার, আজকের ভিডিও কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের নিয়ে। আজকের ভিডিও মেষ রাশি জাতক জাতিকারা একদম মিস করবেন না, কারণ এর মধ্যে এমন গুরুত্বপূর্ণ কিছু বিষয় বলা রয়েছে যেগুলো কিন্তু আপনাদের জানাটা খুবই জরুরি। ভিডিওটি কিন্তু স্কিপ না করে পুরোটা দেখবেন, কারণ এমন কিছু এই ভিডিওর মধ্যে বলা রয়েছে যা কিন্তু আপনাদের খুব কার্যকারী হতে চলেছে, যেগুলো না জানলে কিন্তু আপনি হয়তো বিপদে পড়তে পারেন বা আপনি কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। যদি কিনা আপনি আগে থেকে এগুলো জেনে নেন তাহলে হয়তো বিপদ কিছুটা লাঘব পাবে, কিছুটা আপনি সাবধানতা অবলম্বন করতে পারবেন। তাই বলছি মেষ রাশি জাতক জাতিকাদের জন্য এই বছরের 2025 সাল কেমন যাবে, বিশেষ করে এপ্রিল মাসের পর থেকে কেমন যাবে সেটা নিয়েই কিন্তু আজকের ভিডিও। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, যাতে এই চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। নমস্কার, আমি Sumita Chowdhury, reiki grand master. আপনাদের সবাইকে আরো একবার রেকি বার্তায় স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক মেষ রাশির জাতক জাতিকাদের এবছর 2025 সাল এপ্রিল মাসের পর থেকে কতটা সুখবর বা কতটা খারাপ খবর আপনাদের জন্য ওয়েট করছে। চলুন জেনে নেওয়া যাক। আজকে আলোচনা করব গ্রহর গোচর আর নক্ষত্রের পরিবর্তনে যে বিষয় বা যে যোগ তৈরি হয় সেই যোগগুলো কি কি, ওই যোগে আপনার ভালো হবে না আপনার খারাপ হবে, এই জিনিসগুলো কিন্তু আপনার জেনে নেওয়া অবশ্যই জরুরি। প্রথমেই বলবো আপনাদের বর্তমানে বা দীর্ঘদিন ধরে যে সমস্যাগুলো চলছিল বা যে খারাপ সময়গুলো চলছিল, ধারে জড়িয়ে পড়া, ঋণে জড়িয়ে পড়া বা সবার সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাওয়া, এই যে সমস্তগুলো চলছিল আপনার সাথে, তো এবার কিন্তু আপনার ভালো দিন আসতে চলেছে, মানে আপনার সময় কিন্তু পাল্টাতে চলেছে, ধীরে ধীরে সবটা পরিবর্তন হবে। এপ্রিলের পর থেকে কিন্তু আপনি এই সমস্যা থেকে অনেকটা বেরিয়ে আসবেন, অনেকটা রিকভার হয়ে যাবে। যে কোনো সমস্যা যে আপনার চলছিল, যা চলছিল সেগুলো থেকে কিন্তু আপনি এবার বেরিয়ে আসতে পারবেন। আপনারা যারা মেষ রাশির জাতক জাতিকা, তারা কিন্তু মেডিকেল সমস্যায় ভুগছিলেন, মানে শরীর কিন্তু অসুস্থ থাকছিল, বিভিন্ন কারণে বিভিন্নভাবে আপনার শরীর অসুস্থ হয়ে যাচ্ছে বা শরীর কিছুতে ঠিকই হচ্ছে না, রোগ একটা কমছে একটা বাড়ছে, এই ধরনের সমস্যায় মেষ রাশির জাতক জাতিকারা যারা ভুগছিলেন তারা কিন্তু এবার রেহাই পেতে চলেছেন, কিছুটা কম হবে, আপনাদের রোগ কিন্তু কিছুটা কম হয়ে যাবে। এতদিন ধরে আপনাদের স্বামী স্ত্রীর রিলেশনও কিন্তু খুব ভালো যাচ্ছিল না, ভুল বোঝাবুঝি হয়ে চলেছে, খারাপ সম্পর্ক হয়ে যাচ্ছে, ভালো কথা বললেও কেউ শুনতে চাইছে না, এ ধরনের সমস্যাগুলো কিন্তু আপনাদের এতদিন ধরে চলছিল। সবার প্রথমেই বলি, আপনার জীবনে যে দাম্পত্য কলহ বা আপনার সংসারে যে অশান্তি সবসময় লেগেই থাকছিল, এগুলোর থেকে কিন্তু এবার আপনি মুক্তি পেতে চলেছেন। বা যে সমস্ত রোগ আপনার শরীরে ছিল, বহুদিন থেকে কষ্ট দিচ্ছিল, বহু ব্যথা বহু বেদনা চলছিল আপনার, সেগুলো কিন্তু অনেকটাই কমে যাবে। আপনার পিঠ পিছে কিন্তু আপনার পরিচিত লোকেরা বা আপনার বন্ধু বান্ধবরা কিন্তু কেউ ভালো কথা বলছিল না বা আপনার শত্রু হয়ে দাঁড়াচ্ছিল, তারা কিন্তু এবার এগুলো কমাবে, এগুলো কিন্তু কমে যাবে।
যারা অনেকদিন ধরে প্রেম করছেন বা প্রেমের সম্পর্ক রয়েছে তারা কিন্তু পূর্ণতা পেতে চলেছেন, মানে আপনাদের এবার বিয়ের যোগ রয়েছে, এবার কিন্তু বিয়ের দিকে কথা এগোবে বা আপনি যেটা চাইছেন সেটাই কিন্তু এবার হতে চলেছে। তো তাদের জন্য খুশির খবর কিন্তু এটা। তবে এই মুহূর্তে কিন্তু কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার পার্টনারের যে রাগ, যে এনজাইটি আপনি দেখছিলেন, যে সমস্ত কথা আপনার শুনতেই পারছিল না, আপনার কোনো কথাই তার ভালো লাগছিল না, এবার কিন্তু তার পরিবর্তন দেখবেন। তাই প্রথমে এই সময়টা কিন্তু পার করতে দেবেন। আপনার এপ্রিল পর্যন্ত কিন্তু আপনি কোনো রকম কিছু বলবেন না, কোনো রকম খারাপভাবে কিছু বলতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা বেড়ে যাবে। এপ্রিল পর্যন্ত কিন্তু আপনার এই সমস্যা চলবে। তাই এপ্রিলের পর থেকে আপনি আপনার জায়গাগুলো ফিরে পাবেন বা আপনার পার্টনার আপনাকে আবার আগের মতন দেখবে, আবার আগের মতন জায়গা দেবে বা সম্মান করবে। সেই এনজাইটি বা রাগ দেখবেন কিছুটা কমে গেছে। এবার বলবো শনিদেবের দৃষ্টির ফলে কিন্তু কারো কারো ক্ষেত্রে সন্তানের সমস্যা কিন্তু খুব ছিল, মানে অনেকটাই সন্তান নিয়ে সমস্যা চলছিল, সন্তান বিভিন্ন ঝামেলায় আটকে পড়ছিল, বিভিন্ন জায়গায় সমস্যায় পড়ে যাচ্ছিল, ওগুলো কিন্তু এবার কমবে, মানে অনেকটা সমাপ্তি হবে, মানে আপনি সুখবর পেতে চলেছেন। ছেলের দিক থেকে কিন্তু সব সমস্যার সমাধান এবার হয়ে যাবে। পড়াশোনার ক্ষেত্রে বলবো, যারা কোনো বড় সিদ্ধান্ত নিতে চাইছিলেন, বড় কোনো পরীক্ষায় বসতে চাইছিলেন বা কোনো রকম কোনো গুরুত্বপূর্ণ কাজ নিয়ে ভাবছিলেন, চিন্তায় ছিলেন যে কি করবেন, এবার কিন্তু আপনি সেটা করতে পারেন, একদম 100% সফল হবেন। তাই এবছর কিন্তু আপনি এই চেষ্টাগুলো করেই যেতে পারেন, তবে অবশ্যই এপ্রিলের পর থেকে। যারা কোনো চাকরির পরীক্ষা বা কোনো ব্যবসার কাজে যে কোনো কারণেই যদি আপনি সিদ্ধান্ত নিতে চাইছিলেন, তাহলে কিন্তু এবার সে সময় আছে, মানে এই সময়টাতে কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন। এপ্রিল মাসের পর থেকে কিন্তু আপনার সময় কিন্তু শুভ হতে চলেছে। তো আপনার জন্য কিন্তু বছরটা খুবই ভালো যাবে, আপনি কিন্তু যে কোনো পরীক্ষার প্রস্তুতি নিতেই পারেন। এবার বলবো যাদের ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি লেগেই থাকছে, তাদের কিন্তু এই ধরনের সমস্যা কিছুটা থাকবে, কারণ মঙ্গল কিন্তু আপনার রাশিতে তৃতীয় স্থানে বা তৃতীয় ঘরে অবস্থান করছে, তাই এই ধরনের সমস্যা কিন্তু কিছুটা লেগেই থাকবে। তবে বছরের মিডিলে কিন্তু কিছুটা কম দেখতে পারবেন, বুঝতে পেরেছেন? যা সমস্যায় থাকুক, এই যে ধরনের জ্বর, সর্দি, কাশি, হঠাৎ করে ঠান্ডা লেগে যাচ্ছে, এই ধরনের সমস্যা কিন্তু আপনি অনেকটা কম দেখবেন বছরের মিডিল থেকে, মানে শেষের দিক থেকে। আপনি যদি কোনো কম্পিটিশনে নাম দিতে চাইছিলেন বা দিতে চাইছেন, তাহলে কিন্তু এই সময় আপনার জন্য খুবই শুভ, আপনি কিন্তু এবছর সেটা করতেই পারেন। যারা অনলাইনের সাথে যুক্ত, মানে অনলাইন ব্যবসার সাথে যুক্ত বা অনলাইন নিয়ে কোনো ব্যবসা করছেন বা কোনো কাজ করছেন, তারা কিন্তু খুবই ভালো ফল পেতে চলেছেন, মানে আপনার জন্য কিন্তু এবছরটা খুবই শুভ হতে চলেছে। যারা মেডিকেল লাইন বা ইঞ্জিনিয়ারিং লাইন যে কোনো নিয়ে পড়াশোনা করতে চাইছেন বা এগোতে চাইছেন, তাদের জন্য কিন্তু বছরটা খুবই শুভ বা বছরটা খুব ভালো হতে চলেছে। আপনারা কিন্তু যে কোনো দিকে এগোতে পারেন। মঙ্গলের দৃষ্টির প্রভাবে কিন্তু আপনার এগুলো অনেকটাই ভালো হতে চলেছে। আপনি যদি কোনো চাকরির ইন্টারভিউ দিতে চাইছেন বা দিয়েছেন, আপনার জন্য কিন্তু সেদিক থেকেও শুভ খবর আসবে, মানে আপনি সব দিক থেকে কিন্তু একটা শুভ ফলের আশা করতে পারেন, মানে এবছরটা কিন্তু আপনার শুভই যাবে। আপনার আর্থিক দিক যেখানে সমস্যা হচ্ছিল, বিভিন্ন সমস্যা জড়িয়ে পড়েছিলেন, কিছুতেই বেরোতে পারছিলেন না, সেই জায়গা থেকেও কিন্তু আপনার আর্থিক দিকও কিন্তু আপনার অনেকটা মজবুত হয়ে যাবে, খুবই ভালো যাবে বলতে পারা যায়।
তার কারণ কিন্তু বৃহস্পতি মার্গী হয়ে আপনার অর্থস্থানে বসেছে, তাই আপনি এত শুভ ফল পাবেন বা আর্থিক দিক আপনার সবল হয়ে উঠবে, শক্তপোক্ত হয়ে উঠবে, মানে স্ট্রং থাকবে। যে কোনো ভাঙা সম্পর্ক কিন্তু এবছর জোড়া লাগতে চলেছে। সেটা প্রেমিক প্রেমিকার হতে পারে, বন্ধু বান্ধবের হতে পারে, মানে স্বামী স্ত্রীর হতে পারে, ভাই বোনের হতে পারে বা পাড়া প্রতিবেশীর সাথে হতে পারে। যে কোনো রিলেশন যেটা ভেঙে গেছে বা যে সম্পর্ক শেষ হয়ে গেছে সেটা কিন্তু আবার জোড়া লাগতে চলেছে, মানে সম্পর্ক খুব ভালো হতে চলেছে, মধুর হতে চলেছে। যারা মামলা মোকদ্দমা বা এই ধরনের সমস্যায় জড়িয়ে পড়েছেন তারা কিন্তু এবার অনেকটা ভালো ফল দেখতে পারবেন, মানে আপনার এই মামলা মোকদ্দমা কিন্তু এবার শেষ হতে চলেছে, আপনি জয়ী হতে চলেছেন, মানে খুব ভালো ফল পেতে চলেছেন। আপনাদের জন্মছকে শুক্রের উপস্থিতি অনেকটা কম এবং শনি সূর্যের উপস্থিতি কিন্তু অনেকটা কম। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটাকে মাথায় অবশ্যই রাখবেন। তবে আপনার রাশির অধিপতি মঙ্গল, তাদের উপস্থিতি যদি ঠিকঠাক জায়গায় থাকে, সমস্তগুলো আপনার ছকে যদি ঠিক থাকে, তবে কিন্তু এই ফলাফল আপনি 100% পেতে পারেন, না হলে কিন্তু কিছুটা কমও লক্ষ্য করবেন বা ফলগুলো আপনি পাবেন কিন্তু একটু সময় সাপেক্ষ বিষয় থাকবে, মানে একটু দেরি করে পাবেন। উপায়, আপনি শুক্রবার করে কোনো মন্দিরে গিয়ে, কোনো দেবদেবীর মন্দিরে আপনি সাদা ফুল অর্পণ করবেন। আপনার স্ত্রীকে শুক্রবার করে কিছু গিফট কিনে দিতে পারেন, তাতেও কিন্তু আপনার শুক্র স্ট্রং হবে। মানে শুক্রবার দিন যদি আপনি এগুলো করতে থাকেন তাহলে কিন্তু আপনার শুক্র স্ট্রং হবে। হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, হনুমানজির পুজো করতে পারেন এবং সূর্যদেবকে জল অর্পণ করবেন সূর্য মন্ত্র সহ। সূর্য মন্ত্র না থাকলে আমার এই ভিডিও লিঙ্কে গিয়ে আপনি সূর্য মন্ত্র পেয়ে যাবেন, আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেখানে আপনি সূর্য মন্ত্র পেয়ে যাবেন। সূর্য মন্ত্র জপ করবেন, সূর্যদেবকে প্রণাম করবেন। এগুলো করলে কিন্তু আপনার যে খারাপ সময়গুলো চলছে অনেকটা পার করে ফেলবেন, মানে কাটিয়ে উঠে আপনি ভালো সময়ের মুখ দেখতে পারবেন। যারা নিজেদের রাশি বা লগ্ন কোনোটাই জানেন না তারা কিন্তু প্রেডিকশন করাতেই পারেন। প্রেডিকশন করানোর জন্য কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তাহলে কিন্তু আপনি আপনার অনুযায়ী আপনার কি সমস্যা রয়েছে, আপনার কোন গ্রহ কোন জায়গায় রয়েছে, আপনার প্রবলেম সলভ হতে পারবে, আপনি সঠিকভাবে জানতে পারবেন যে আপনার কোনটা করা উচিত আর কোনটা নয়। তো এই ছিল আজকের ভিডিও। আরো জানতে বা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোলিফায়ার 3 রেকি, যা বিশ্বের সর্বশ্রেষ্ঠ রেকি, যা আপনি আপনার বাড়িতে বসে কিন্তু অনলাইনে শিখতে পারবেন। বর্তমানে সমস্ত কোর্স কিন্তু অনলাইনে শেখানো হচ্ছে, যা আপনি আপনার বাড়িতে বসে আপনার সময় মতোই শিখে আপনি আপনার পরিবারের এবং আপনার নিজের যে কোনো সমস্যার সমাধান কিন্তু করতে পারবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you. ওম নমঃ শিবায়।